আমি ঢাকাতে যখন যাই তখন মেট্রো রেলে বেশি চলাফেরা করি।
আমি ঢাকাতে যখন যাই মেট্রো রেলে বেশি চলাফেরা করি।
তো মেট্রো রেলে চলাফেরা করার দিন একটা দিন আমি আপনার টিকিট কেটেছি, আপনার ওটা হলো কার্ড পাঞ্চ করেছি, কার্ড তোলার পর পাঞ্চ করে আমি মেট্রো রেলে গিয়েছি।
তো মেট্রো রেলে চলাফেরা করার একটা দিন আমি আপনার টিকিট কেটেছি, হলো পাস করেছি, পাস করে আমি মেট্রো রেলে গিয়েছি।
যাওয়ার পর তো আমি মানে তাড়াতাড়ি ট্রেনের ভিতরে ঢুকে পড়ছি।
যাওয়ার পর তো আমি মানে তাড়াতাড়ি ট্রেনের ভিতরে ঢোকার পরে একটা লোক সরাসরি আমার সামনে দাঁড়ায়, উনি বলতেছেন, আপনি আমার সামনে আসলেন, আমার আগে ঢুকলেন কেন?
ঢোকার পরে একটা লোক সরাসরি আমার সামনে দাঁড়ায়, উনি বলতেছেন, এই হুজুর আপনি আমার সামনে আসলেন কেন, আপনি আমার আগে ঢুকলেন কেন? বললাম, ভাই ঢুকলে কি কোনো সমস্যা আছে নাকি?
কোনো সমস্যা আছে নাকি?
বলে যে হ্যাঁ, আপনি মানে সিরিয়াল মেনটেন করলেন না। বললাম যে মেট্রোরেল হওয়া থেকে তো আমি চলাফেরা করতেছি, কই কোনো সমস্যা তো দেখি নাই, তা আজকে সমস্যা হলো?
সিরিয়াল মেনটেন করলেন হওয়া থেকে তো আমি চলাফেরা করতেছি, কই কোনো সমস্যা তো দেখি না, আজকে সমস্যা হলো।
তো উনি হঠাৎ করে আমার টুপি নিয়ে কথা বললেন, বলতেছে মাথায় টুপি রেখে ভণ্ডামির জায়গা পান না।
তো উনি হঠাৎ করে আমার টুপি নিয়ে কথা বললেন, আমি জায়গা পান না।
যখন এই কথা বলছে তখন মানে আমাকে গালি দেন সমস্যা নাই, আমার বাপরে গালি দেন তাও মেনে নিব সমস্যা নাই, কিন্তু টুপি নিয়ে বললে আর ভাল লাগে না।
যখন এই কথা বলছে আমাকে গালি দেন সমস্যা নাই, আমার বাপরে গালি দেন তাও সমস্যা নাই, নিয়ে বললে আর ভালো লাগে না।
যে টুপি নিয়ে বলছে এত মেজাজ খারাপ হয়েছে, আমি ওর সাথে তর্ক লিপ্ত হয়ে পড়ছি।
টুপি নিয়ে বলছে, মেজাজ খারাপ হয়েছে,
এমন তর্ক যে আমার ইচ্ছা করতেছিল ওকে ধরে মারবো এখন।
এমন তর্ক আমার ইচ্ছা করতেছিল ওকে ধরে মারবো।
আমি ওই দিন বুঝতে পারছি মেট্রো রেলের সব লোক আমাকে সাপোর্ট করছে, বলছে হ্যাঁ হুজুর ঠিকই বলছে, সে যদি ভুল করে আপনি তাকে মারেন, প্রয়োজনে সে কান ধরবে, এমন কথা হুজুর বলছে, মানে আমি বলছি।
আমি ওই দিন সব লোক আমাকে সাপোর্ট করছে, বলছে হ্যাঁ ভুল করে সে কান ধরবে, এমন কথা বলছে, মানে আমি বলছি, কিন্তু টুপি নিয়ে কেন বললেন, টুপি এখানে কি দোষ করছে বলেন?
কিন্তু টুপি নিয়ে কেন বললেন, টুপি এখানে কি দোষ করছে বলেন? আর কথা বলে না।
আর কথা বলে
তো ওই দিন আমি বুঝতে পারছি বাংলাদেশের মানুষ এখনো টুপিকে ভালোবাসতে জানে, দাড়িকে ভালোবাসতে জানে, ইসলামকে ভালোবাসতে জানে।
এখনো ভালোবাসতে জানে, ভালোবাসতে জানে, ভালোবাসতে জানে।
টুপি, দাড়ি আর ইসলাম নিয়ে যদি কেউ কটূক্তি করে কথা বলে, কেউ মুসলমান ছেড়ে দিবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আসেন এই নারীর দিকে যারা হাত বাড়িয়েছে তাদেরকে ধ্বংস আল্লাহ পাক করে দিয়েছে। সবচেয়ে কষ্টের বিষয়টা হলো আজকে আমাদের ভাইরা ফিলিস্তিনে মার খায়, আমরা মুসলমানেরা তাকায়া তাকায়া দেখি। কিন্তু একটা সময় ছিল যখন মুসলমানদের কবজায় এই পুরো ফিলিস্তিন ছিল, পুরো বিশ্বটা ছিল। মুসলমানেরা এই বিশ্বটাকে শাসন করেছে। ইহুদিরা এখন মুসলমান নারীদেরকে ধর্ষণ পর্যন্ত করতেছে, ছোট ছোট বাচ্চাদেরকে, মেয়ে বাচ্চাগুলোকে ধর্ষণ করতেছে, যেগুলো গণমাধ্যম ফেসবুক ইউটিউবে তারা প্রচার করে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আজকে যখন গবেষণা করতেছিলাম, পড়াশোনা করতেছিলাম, আমি ফিলিস্তিন নিয়ে যখন ঘাটাঘাটি করলাম, আমি একটা জিনিসই বুঝতে পারলাম, এই ফিলিস্তিনের মানুষেরা একটা সময় প্রায় আজ থেকে 80 বা 100 বছরের বেশি হবে, তখন এই ইসরায়েলের এই জানোয়ারগুলো তাদের কোনো জামা পর্যন্ত ছিল না। ইসলাম যেহেতু শিখিয়েছে আপনি একজন অসহায় মানুষকে সে যে ধর্মের হোক তাকে সহযোগিতা করবেন, বিপদে তার পাশে দাঁড়াবেন। এটাই তো দেখা যায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসহায় মানুষের পাশে দাঁড়াতেন। সেই সহমর্মিতায় এই ইহুদিদেরকে তারা জায়গা করে দিয়েছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত মানে যেই পাতায় খায় সেই পাতায় তারা টেরা করে, মানে ফুটা করে। আজকে এমন করুণ পরিস্থিতির মাঝে তারা দাঁড়িয়ে গেছে। সবচেয়ে কষ্টের বিষয়টা কি জানেন?
যে ইসলামের প্রাণ কেন্দ্র সৌদি আরব, সেই সৌদি আরব পেট ভুরি ভাসান দিয়ে তারা খাবার খাচ্ছে, আর আমার ফিলিস্তিনের মুসলমান ভাইরা খাবার পায় না। ঈদের দিনে আপনি খাবার গ্রহণ করেছেন, ঈদের দিনে খাবার সুন্দর সুন্দর খাবার খেয়েছেন, কিন্তু ফিলিস্তিনের বাচ্চারা, ফিলিস্তিনের মানুষগুলো চোখের পানি ফেলে ফেলে কান্না করেছে। একদিকে নাই খাবার। গত বছরে যেই সন্তানের সঙ্গে মা ঈদ করেছে, এই বছরে সেই সন্তানটা জীবিত নাই। গত বছর যেই স্বামীর সঙ্গে ঈদ উদযাপন করেছিল, এই বছরে সেই স্বামীটা দুনিয়ায় জীবিত নাই। গত বছর যে সন্তানের মাটা জীবিত ছিল, এই বছরে সেই সন্তানের মাটা জীবিত নাই। ঘাসের লতা পাতা খেয়ে তারা জীবন যাপন করতেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহরে অভিভাবক হিসেবে গ্রহণ করে নেয়, আমি রব্বে কারিম তাদেরকে বিজয় দান করি। জোরে কন সুবহানাল্লাহ। আজকে আমি একটা হাদিস দেখলাম, আল্লাহর নবী বলেন, তোমরা একটা জাতিকে শেষ জামানায় দেখতে পারবা, তারা বাইতুল মুকাদ্দাসের আশেপাশেই তারা অবস্থান করবে। তারা তারা ইসলামের জন্য, তারা এই বাইতুল মুকাদ্দাসকে হেফাজতের জন্য, ইসলামকে প্রতিষ্ঠিতের জন্য তারা জীবন দিবে। বছরের পর বছর তারা জীবন দিবে, তবু ইসলাম তারা ছাড়বে না। যদি তাদেরকে দেখতে চাও, বাইতুল মুকাদ্দাসের আশেপাশেই তোমরা দেখো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে নবীজির ভাষ্য অনুযায়ী ওই সকল মানুষেরা অন্য কেউ নয়, ফিলিস্তিনের মুসলমান ভাইরা, ঠিক কিনা?